হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য জমজমের টু পিসের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম নুসরাত বুটিক্স থেকে। এগুলি কিন্তু হচ্ছে মাত্র 570 টাকা করে। প্রত্যেকটা টু পিস কিন্তু হচ্ছে 100% এ গ্রেডের মধ্যে থাকবে, কারণ এ গ্রেডের থ্রি পিসগুলি আমরা 800 টাকা করে সেল করি, বাট এগুলি কিন্তু এ গ্রেডের টু পিসগুলি শুধু প্যান্টটা হবে না, মাত্র কামিজ প্লাস হচ্ছে ওড়নাগুলি মাত্র হচ্ছে 570 টাকা। যার যেটা পছন্দ হবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিটা দিব। আর এটার দোপাট্টাটাও দেখেন, সবচেয়ে সুন্দর হচ্ছে একটা দোপাট্টা, পিওর কটনের মধ্যে, পিওর কটন লাভারদের জন্য সুন্দর একটা দোপাট্টা চলে আসবে। এই হচ্ছে দোপাট্টা থাকবে। ড্রেসের লং থাকবে 48, বডি থাকবে 80 প্লাস। দোপাট্টার কিন্তু হচ্ছে একেবারে 5 হাতের থেকেও বেশি রয়েছে। তো এই ধরনের যারা টু পিসগুলি চাচ্ছেন যে এ গ্রেডের মধ্যে জমজমের টু পিসগুলি, তারা কিন্তু আমাদের হেডরুমে চলে আসতে পারেন। 362 এলিফেন্ট রোড, ঢাকা 1205, জননী পার্সেলের পিছনের বাড়িতেই কিন্তু দ্বিতীয় তলায় রয়েছে বিল্লাল এন্টারপ্রাইজ। আর ক্যাপশনে দুইটা নাম্বার দেওয়া আছে, এখান থেকে দুইটা নাম্বারে যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করলেই আপনারা এই টু পিসগুলি পেয়ে যাবেন। অনলাইনও পাবেন, শপে আসলেও পাবেন। ঢাকা সিটির বাইরে যারা রয়েছেন, বিশেষ করে যারা শপে আসতে পারেন না, যে ভাই আমরা এত দূর শপে যেতে পারি না, তারাও কিন্তু এই প্রোডাক্টগুলি নিতে পারবেন। এটাও কটন লাভারদের জন্য সবচেয়ে সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন। অ্যাশ কালারটা হচ্ছে লুকটাও সুন্দর। এগুলো হচ্ছে পিওর কটনের মধ্যে রং কস গ্যারান্টি চলে আসবে। ভিডিওটা দেখার সাথে সাথেই কিন্তু হচ্ছে ড্রেসগুলি পারচেস করে ফেলবেন। এটা হচ্ছে সম্পূর্ণরূপে দোপাট্টাটা থাকবে অল ওভার ডিজিটাল প্রিন্ট। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইনও সুন্দর সুন্দর হবে। এটা হচ্ছে সিদ্ধ জলপাই কালারটা, এই কালারটাও পারফেক্ট। প্যান্টে এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সুন্দর একটা দোপাট্টা পাবেন, রিজনেবল প্রাইজের মধ্যেই রয়েছে। কালার কম্বিনেশনটা সুন্দর হবে, ডিজাইনটা সুন্দর হবে। তারপর হচ্ছে এই দোপাট্টাটা, এটা ম্যাজেন্ডা কালার, এটা একটু ডিফারেন্ট কালার। অনেক আপুরা একটু ম্যাজেন্ডা কালার চাচ্ছেন, তাদের জন্য এটা ডিফারেন্ট হবে। এগুলি একেবারে রংকশ একেবারে পাকা চলে আসবে। সবসময় আপুদের জন্য এরকম ডিসকাউন্ট দিয়ে দিব। আর অবশ্যই নুসরাত বুটিক্স ইউটিউব চ্যানেলে যারা রয়েছেন তারা আবার আমাদের ফেসবুক পেজে চলে আসবেন। ফেসবুক পেজেও কিন্তু আপনারা সুন্দর কিছু ড্রেস দেখতে পারবেন।
এটা হচ্ছে পিচ কালার, এটা হচ্ছে পিচ কালারটা, ড্রেসের লুকটাও দেখেন। কটন লাভারদের জন্য কটন ড্রেস সবসময় আমরা কালেকশন করে থাকি। ঢাকা সিটির মধ্যে হোম ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকা সিটির বাইরে হচ্ছে অনলি ফর 150 টাকা। খুব সহজে আপনারা এই ড্রেসগুলি নিতে পারবেন অনলাইনে। 570 টাকা, সবার জন্য ধামাকাটা থাকবে মাত্র 570 টাকায়। এটা একটু বড় ফুলের মধ্যে, এই কালারটা পারফেক্ট। তারপরে এটা হচ্ছে ম্যাজেন্ডার সাথে অ্যাশ কম্বিনেশন, এটা সেম প্রাইজের মধ্যেই থাকছে মাত্র 570 টাকায়। টু পিসের কালেকশনগুলি পেয়ে যাচ্ছেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।